রয়্যাল কোম্পানির হেভি ডিউটি খড় কাটা মেশিন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবচেয়ে হেভি ডিউটি খড় কাটা মেশিন, ভারত সরকারের মান্যতাপ্রাপ্ত FSSM স্কিমে অনুমোদিত। মাটির কথা পোর্টালে পাওয়ার অপারেটেড চাপ কাটার মেশিন অপশনে এই মেশিন কিনতে পারবেন। সরকার নির্ধারিত মূল্য 28,050 টাকা, সাবসিডি পাবেন 50% ছাড়। হ্যাঁ বন্ধুরা, 50% সাবসিডিতে আপনি এই মেশিনটি কিনতে পারবেন। হেভি ডিউটি পারফরম্যান্স, দীর্ঘস্থায়ী ও কম মেনটেন্স, কৃষকদের জন্য সাশ্রয়ী সমাধান। চাষি ভাইয়েরা যারা এই মেশিন নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা নিকটবর্তী ডিলারশিপের সাথে যোগাযোগ করুন।
নমস্কার, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। পশ্চিমবাংলা তথা ভারতের সবথেকে হেভি ডিউটি খড় কাটা মেশিন, রয়্যাল কোম্পানি খড় কাটা মেশিন নিয়ে। আপনি কি খামার বা ব্যবসার জন্য হেভি ডিউটি মেশিন খুঁজছেন? তাহলে আপনারা আজই ঘরে তুলুন রয়্যাল কোম্পানির হেভি ডিউটি মেশিন। এই মেশিনটির বৈশিষ্ট্য হলো এটির ওজন হলো 100 কেজি এবং এই মেশিনটিতে সমস্ত মেটেরিয়াল সমস্ত কিছু হেভি। এর পায়া দেখুন কত মজবুত, এই যে টানা দেখুন কত মজবুত। এই চাকাটিতে দেখুন সেফটি গার্ড লাগানো আছে যাতে দুর্ঘটনা না ঘটে। মেশিনটিতে দুটো করে পূজারি ব্লেড দেওয়া আছে। এই মেশিনের সঙ্গে বেল্টও লাগানো আছে দুটো। এবং এই মেশিনের সঙ্গে যে মোটরটি দেওয়া হয়েছে সেটি ওয়ারেন্টিযুক্ত রয়্যাল কোম্পানি মোটর। এই মোটরের যে পুলিটি সেটিও আপনারা পাবেন। মেশিনটিতে এক্সট্রা আপনাকে কিছু কিনতে হবে না। অতিরিক্ত আপনাদের একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। এই মেশিনটির সাথে একটি রেঞ্চও দেওয়া হয়েছে, যেটির সাহায্যে আপনারা মেশিনের সমস্ত নাট বল্টু খুলতে পারবেন। এই মেশিনটিতে খড় কাটবেও বেশি। এর মুখটা দেখুন কত হেভি ডিউটি করা আছে। আপনার এখানে মুখের কাছে একটি সেফটি গার্ডও দেওয়া আছে। এই মেশিনটি কিনতে গেলে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনার জেলার নিকটবর্তী ডিলারের কাছে। ডিলারদের সমস্ত বিবরণ ডেসক্রিপশনে দেওয়া আছে, আজই যোগাযোগ করুন। আর যারা সাবসিডির মাধ্যমে এই মেশিন কিনতে চান, এই মেশিনটির দাম হলো মোটর সহ 28,050 টাকা। এই মেশিনটিতে সাবসিডিও পাওয়া যায়, কারণ এটি Government of India test certified. তাই এই মেশিনটি FFSM স্কিমের মাধ্যমে মাটির কথা থেকেও আপনারা কিনতে পারবেন, তাতে আপনারা 50% সাবসিডি পাবেন। তাই এই সাবসিডির সুযোগ আজই ঘরে তুলুন এবং তাড়াতাড়ি যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া ডিলারদের সাথে। এবং এই মেশিনটি কিনলে পরে আপনার কাছে একটি অ্যাসেট হয়ে থাকবে, এর থেকে হেভি ডিউটি মেশিন হয় না। তাই আজই ঘরে তুলুন রয়্যাল কোম্পানির হেভি ডিউটি মেশিন। নমস্কার।